স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিলীপ ঘোষ স্বাগতম। মেদিনীপুরের সাংসদ মাননীয় দিলীপ ঘোষ স্বাগতম।
পুজো হয়ে গেছে?
স্বাগতম, স্বাগতম। বামুনিয়ার পুণ্যভূমিতে দিলীপ ঘোষ স্বাগতম। স্বাগতম, স্বাগতম, দিলীপ ঘোষ স্বাগতম। স্বাগতম, স্বাগতম, দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ বামুনিয়ার পুণ্যভূমিতে জানাই স্বাগতম। বামুনিয়ার পুণ্যভূমিতে দিলীপ ঘোষ জানাই স্বাগতম। সাংসদ দিলীপ ঘোষ স্বাগতম। স্বাগতম, স্বাগতম, মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ বামুনিয়ার পুণ্যভূমিতে জানাই স্বাগতম। বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ, আমাদের মেদিনীপুরের গর্ব, মেদিনীপুরের ছেলে, আমাদের প্রিয় সাংসদ দিলীপ ঘোষ মহাশয় মঞ্চে আসার।
দিলীপ দা, একটু এদিকে ঘুরবেন।
প্রাচীন দেশ। আমরা সত্যের পক্ষে লড়াই করি, ধর্মের পক্ষে লড়াই করি। রামায়ণ, মহাভারত, বেদ, গীতাতে তার উল্লেখ আছে। আর যুগে যুগে সত্যের জয় হয়েছে, ধর্মের জয় হয়েছে। আবার ধর্মযুদ্ধ লড়াই হচ্ছে, শুরু হয়েছে, ধর্ম স্থাপনা হচ্ছে। আমরা যেটা পারি না, ভগবান নিজে এসে এখানে করেন। 10 বার তিনি এখানে অবতীর্ণ হয়েছে।
এই আস্তে আস্তে।
রাম, কৃষ্ণ, গৌতম বা পরশুরাম ইত্যাদি, সে কূর্মাবতার, মৎস্যাবতার থেকে, বরাহাবতার থেকে, উদ্দেশ্য একটাই, দেশের এই পৃথিবীর মধ্যে যে পাপ, যে অন্যায়, অত্যাচার, তা দূর করা। এবং ভগবান বলেছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যদি দরকার হয় আমি আবার আসবো, পাপ তাপ দূর করে, পাপীদের শেষ করে সন্ত সাধু ধার্মিক লোকেদের রক্ষা করবো। তার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। ভগবান রামচন্দ্র রামরাজ্য প্রতিষ্ঠা করতে পারতেন না যদি হনুমান, জাম্ববান, অঙ্গদের মতো যোদ্ধারা না থাকতেন এবং হাজার হাজার বানর সেনা, নরসেনা। শ্রীকৃষ্ণ ধর্মরাজ্য প্রতিষ্ঠা করতে পারতেন না যুধিষ্ঠিরের মাধ্যমে, যদি পঞ্চপাণ্ডব এবং বাকি শূরবীররা না থাকতেন। ভগবান আছেন আমাদের সামনে, আমাদের মধ্যে। তাকে সামনে রেখে আমাদেরকে লড়াই করতে হবে। সমাজ যদি ঘুমিয়ে পড়ে, তাহলে সমাজের দুর্বৃত্তরা দাপিয়ে বেড়াবে। ইংরেজরাও করেছে, হাজার বছর পরাধীন ছিলাম, মুঘল, পাঠান, ইংরেজ পর্যন্ত। আমাদের দেশের ছেলেরা, আমাদের মেদিনীপুরের ছেলেরা হাতে প্রাণ নিয়ে লড়াই করে ফাঁসিতে গিয়ে দেশকে স্বাধীন করেছে। ন্যায় অন্যায়, ধর্ম অধর্মের যুদ্ধ যুগ যুগ চলেছে, চলবে। আমাদের মনের মধ্যেও লড়াই চলে, কিন্তু শেষে সত্যের ন্যায়ের জয় হয়। সেই আশা রেখে, সেই জন্য রামায়ণ মহাভারত পড়তে বলি আমরা, পুরাণ পড়তে বলি, সেটাই আমাদের প্রেরণা দেয়। সে যুদ্ধ আমরাও লড়ছি। এটা সত্যের মাটি, ধর্মের মাটি, ধর্মের জয় হবে, আশা রাখুন, লড়াই করুন। ধন্যবাদ।
এই প্রত্যন্ত অঞ্চল বামুনিয়া গ্রামে পৌঁছানোটা কঠিন কাজ, কিন্তু এখানে এসে মানুষের যে উৎসাহ, আগ্রহ এবং আন্তরিকতা, এটা এত আসার যে পরিশ্রম, জটিলতা, সেটাকে ভুলিয়ে দেয়। গ্রামের সেই পরিবেশ, আমারও সেরকম একটা দূরবর্তী গ্রামে, ঝাড়গ্রামের জঙ্গলমহলে জন্ম হয়েছে। আগে সেখানেও গাড়ি যেত না, এখনো আমার বাড়িতে গেলে কাঁচা রাস্তা পার হয়ে যেতে হয়। আমি যখন জঙ্গলের ভিতর দিয়ে আসছিলাম, মনে পড়ছিল বৃষ্টির দিন হলে কাদা ছিটকা, শুকনো সময় বলে তা হয়নি, কিন্তু গ্রামের যে পরিবেশ, আন্তরিকতা, একতা, সেটা এই ধরনের অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দেখতে পাই। আগে এত আলো ছিল না, ঢালাই রাস্তাও ছিল না, কিন্তু মনসা পুজো, শীতলা পুজো, গাজন ইত্যাদি যে গ্রামের আমাদের পরম্পরাগত উৎসব, সেটাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছিল, আমাদের এক করে রেখেছিল। আধুনিকতা আসার সঙ্গে সঙ্গে সেগুলো একটু ম্লান হয়ে গেছে, কারণ অনেক নতুন নতুন আনন্দ উৎসব এসে গেছে, তার জাঁকজমক, চমক ধমক অনেক বেড়েছে। শহরের দিকে যাওয়ার মানসিকতা, নতুন নতুন আধুনিক আনন্দের সামগ্রী নিয়ে আসার মানসিকতা বেড়েছে, কিন্তু তার মধ্যে এক জায়গায় এসে সবাই আনন্দ করা সাধারণভাবে এই ভাবটা এখন গ্রামের মধ্যে আছে এবং সেটাকে ধরে রাখা দরকার। এই জন্যই গ্রাম, সেই জন্য মানুষ এত কষ্ট করে সুযোগ সুবিধা বাদ দিয়ে আর গ্রামে থাকতে চায়, এই ভালোবাসা, আন্তরিকতা, একতার জন্য। সেটা যদি হারিয়ে যায় তাহলে গ্রাম হারিয়ে যাবে। বিজ্ঞানের উন্নতি হবে, রাস্তা হবে, জল আসবে, আলো আসবে, পাকা বাড়ি হবে, ফ্যান লাগবে, এসি মেশিন লাগবে, ডিজেও বাজবে, তার মাধ্যমে খানিকটা যান্ত্রিকতা এসে যায়। কিন্তু আমরা যদি মনে করি যে মনের আনন্দকে, অন্তরকে বাঁচিয়ে রেখে সবাই মিলেমিশে থাকবো, তাহলে আমরাও আনন্দে থাকবো এবং গ্রাম বেঁচে থাকবে। আমাদের মনের মধ্যে গ্রাম বেঁচে থাকবে। গ্রামের চেহারা পাল্টাবে এই সময়ের সঙ্গে সঙ্গে। সেই জন্য সেই গ্রামের ভালোবাসার ছোঁয়া আপনাদের গ্রামে এসে পাওয়া যায়। আমার সঙ্গে যারা এসছেন এই রাত্রেবেলা অনেক দূর যখন যাচ্ছিলেন, তাদের মনে প্রশ্ন হচ্ছিল যে কোথায় যাচ্ছি, শেষ পর্যন্ত গ্রাম আছে কিনা জঙ্গলের উপরে। বিশেষ করে এই অঞ্চলের যিনি প্রধান, তার বাড়ি এখানে, সত্যেন দাস, তার বাবাও একসময় এখানে উপপ্রধান ছিলেন, তার পরিবারও রাজনীতির সঙ্গে যুক্ত। এখানকার মানুষও খুব রাজনীতি সচেতন, সমাজ সচেতন মানুষ, তা নাহলে এত বড় আয়োজন এখানে হতো না। আশা করবো আমি এখানে বাচ্চাদের সাংস্কৃতিক কার্যক্রম, অনুষ্ঠান বিভিন্ন রকম, যাতে তাদের মানে প্রতিভার বিকাশ হয় এবং আমরাও আনন্দ পাই।
এর দ্বারা বাচ্চাদের আত্মবিশ্বাস বাড়ে, তার ব্যক্তিত্বের বিকাশ হয় এবং তার জীবনের সব জায়গায় তার ছাপ পাওয়া যায়। সেই জন্য শহরের মতো এত আটোসাটো হবে না, একটু হালকা স্বাদ হলেও আমাদের গ্রামের ছেলে মেয়েদেরকে এই সুযোগে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, বাজনা, কবিতা, নাটক ইত্যাদি করার সুযোগ দেওয়া উচিত এবং সেটা উপভোগ করা উচিত। তো সেরকম একটা পরিবেশে এসেছি। এখন ইদানিং গ্রামে গ্রামে মহোৎসব চলছে, এ ধরনের পুজো চলছে, স্কুলে উৎসব হচ্ছে। আমি যেখানেই যাচ্ছি প্রতিদিন কোথাও না কোথাও যাই, সেখানে স্থানীয় ছেলে মেয়েদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান ইত্যাদি, তাদের যে শিল্পকলা দেখার সুযোগ হয়, এটাও গ্রামের সংস্কৃতির একটা অঙ্গ বটে। এখন সব জায়গায় চল হয়ে গেছে, যেখানে গাড়ি চলে আসে, শহরের বড় বড় শিল্পীরা আসেন, আধুনিক বাজনা আসে, রাত জেগে সবাই আনন্দ করেন, উৎসব করেন, অনেক কিছু আছে। ঠিকই আছে, হয়তো সেটা আর্থিক একটা ব্যাপার থাকে, টাকা পয়সা থাকলে আনন্দ বেশি হয়, কিন্তু এর মধ্যে যে আন্তরিকতা আছে সেটা পাওয়া যায় না। তাই আমি আপনাদের কাছে আবেদন করব, এই আনন্দকে, এই আন্তরিকতাকে বাঁচিয়ে রাখুন। এটাই গ্রামের পাওনা, সেই জন্য লোকে গ্রামে আসে। এখান থেকে অনেক ছেলে মেয়ে শিক্ষিত হয়ে বিদেশে চলে গেছেন, অন্য রাজ্যে চলে গেছেন, তাও তাদের একটা মনের মধ্যে টান থাকে যে এবারে শীতলা মায়ের পুজোতে গ্রামে আমি যাব। আসেন অনেকে। দুর্গা পূজা সব গ্রামে হয় না, আগেও হতো না, এখন একটু বেড়েছে, কিন্তু তার যে খরচা সবাই হয়তো করতে পারেন না। আমি জানি না আপনাদের গ্রামে হয় কিনা, পারলে হওয়া উচিত, তার আনন্দ আছে। কিন্তু এই শীতলা মাতার পূজা বা মনসা মায়ের পুজো, গাজন ইত্যাদি আমাদের গ্রাম্য উৎসব যুগ যুগ ধরে চলে আসছে, তাকে কেন্দ্র করে আমরা একত্রিত হই। তার রূপ একটু পাল্টেছে, সেটাই গ্রাম্য সংস্কৃতি। তা আজকে আপনাদের গ্রামে এসে পৌঁছতে পেরে খুব ভালো লাগছে। দিনের বেলা এলে হয়তো আরো বেশি কিছু দেখা যেত, রাত্রেবেলা শুধু রাস্তাটা দেখা যাচ্ছে, কিন্তু এত দূর আসার পরে এত মানুষ একসঙ্গে দেখা, তাদের হাসি মুখ, তাদের মধ্যে আনন্দ, এটা সত্যি মনে রাখার মতো। আমি আশা করব আপনাদের এই উৎসব পরম্পরাগতভাবে আরো উৎসাহের সঙ্গে হবে এবং প্রতি বছর হবে। আমরা ডাক পাবো এবং সুযোগ পেলে নিশ্চয়ই আসবো আপনাদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। সবাই ডেকেছেন, আমাদের সম্মানিত করেছেন, সেখানে গ্রামবাসী বৃন্দ, আয়োজক সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুখে থাকুন। ইংরাজি নববর্ষ এবং মকর সংক্রান্তির একসঙ্গে শুভেচ্ছা জানাই সবাইকে। ধন্যবাদ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।